আজকে গিয়েছিলাম পার্কে, কিন্তু ঘোরা হলো না। কেন, কি জন্য, তা নিয়ে আজকে আমার ছোট্ট মিনি ব্লগ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা গিয়েছিলাম বাসার পাশেই একটা পার্কে। আর এই পার্কে আমি আগেও গিয়েছিলাম, তো আজকে আবার গেলাম নমিকে নিয়ে একটু ঘোরার জন্য। তো পার্কের উপরে উঠতেই আমি এই ভাস্কর্যটা দেখলাম। আমি কিন্তু আগেও গিয়েছিলাম বলছিলাম আপনাদের, কিন্তু তখন আমি এটা দেখি নাই, আমি অন্য সাইড দিয়ে উঠছিলাম। এই পার্কটা বিশাল বড়, কিন্তু তখন আমার সম্পূর্ণ পার্কটা ঘোরা হয় নাই, তাই আবারও চলে আসলাম এখানে। নমি কিন্তু তখন ঘুমিয়ে পড়েছিল যখন আমরা উপরে উঠতেছিলাম। আর এই যে ভাস্কর্যটা, এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে কাচের তৈরি, কাচের টুকরাগুলো দিয়ে এটা তৈরি। আর এই যে নমি এখানে উঠে গেছিল, আমি যখন বলতেছিলাম যে নমি বাবা কিন্তু সাফওয়ানকে কোলে নিছে, এই কথা শোনার সাথে সাথে তার ঘুম থেকে উঠে গেছে সে। তারপরে এই যে এখন সে আমার কোলে ওঠার জন্য কান্না করতেছিল, আমি সাফওয়ানকে কোলে নিছি কেন? বাচ্চা মানুষ কখন যে কি করে ওরা নিজেরাই বোঝে না। এরপর হচ্ছে যখন দেখছে ওইখানে উঠতেছে, এই জায়গাটা দেখছে, সাথে সাথে তার কান্না শেষ, সে হাসতেছে এমনকি আমাকে বলতেছে মা টাটা বাই বাই, আবার বলতেছে হ্যালো গাইস। মানে সে যে কত কিছু করতেছিল। বাচ্চারা যখন উপরে ওঠে তখন কিন্তু মায়েদেরও উঠতে ইচ্ছা করে, এটা কিন্তু মায়েদের জন্য সুযোগ। কিন্তু আমার এখন এক ছোট্ট বাবু থাকার কারণে চাইলেও উঠতে পারি না, তো এই সুযোগগুলো ওর বাবা খুব সুন্দর করে নিতে পারে। তো সে বা তার বাচ্চাকে নিয়ে উপরে উঠেছে, আবার উপর থেকে ঘুরে আসলে নামলো, এখন আবার বলতেছে সে ওইদিকে যাবে। তো আমি বলতেছিলাম আমি যাবো না, আমার সাফওয়ানের কাছে আমি দাঁড়াচ্ছি, তুমি যাই ঘুরে আসো ওকে নিয়ে। এর আগে যখন আমরা গিয়েছিলাম তখন এই সাইডটা অফ ছিল। তো আমরা আজকে গিয়েছিলাম কিন্তু 3টার দিকে বাসা থেকে বের হয়েছি। তো আমরা ভাবলাম যে বিকেলবেলা আমরা পার্কটা ঘুরবো। তো এখন এখানে আসার পর আমরা যখন এইটার ম্যাপ দেখলাম, তখন আমরা দেখলাম যে পার্কটা বিশাল বড়, বিভিন্ন সাইড আছে, একদিনে তা কভার করা সম্ভব না। তো আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা একটা পাশ ঘুরি, নেক্সট টাইম যেহেতু বড় পার্ক বাসার পাশেই আছে আমরা আবার আসবো। কিন্তু নমি এখানে নামার জন্য অনেক বেশি বায়না করতেছিল, সেখানে নামবে, সে কি বুঝে জানি না, মাশাল্লাহ। কিন্তু আমরা তো ওকে একা ছাড়তে পারবো না, যেহেতু এখানে অনেক ফাঁক আর ও ছোট মানুষ পড়ে যেতে পারে, তার জন্য ওর বাবা ওকে নিয়ে নামছিল। তারা এখান থেকে ঘুরে আসছে, আর নমি তো আসবে না, সে আবার অনেক বেশি বলতেছিল আবার যাবে। তো ওর বাবা ওকে অনেক হাসাতে হাসাতে নিয়ে আসছে। আর ওইখান থেকে নিয়ে আসার পর সে আবার এখানে যায় ঝুলতেছিল। ছোট মানুষ যেখানেই দেখে সেখানেই দাঁড়ায় যায়, ওদের দুষ্টামির বয়স এখন। আর ওর বাবা তো তাগাদা দিচ্ছিল চলো আমরা ওই সাইডে যাই, না হলে ঘোরা হবে না। সে তো আসবে না, সে এখান থেকে লাফাচ্ছিল আর আমাকে বলতেছিল মা আসো আসো। তো নমি এখানে একটু দুষ্টামি করলো, আর ওর বাবা আমাদের বাবা ডাকতেছিল। তো যেহেতু আমাদের অনেকটা ঘোরার ইচ্ছা ছিল, তাই এখানে আমরা বেশিক্ষণ সময় নষ্ট না করে নমিকে নিয়ে চলে আসলাম। আর এই যে নমি একটু যাওয়ার পরই আমার কোলে ওঠার জন্য অনেক বেশি বায়না করতেছিল।
তো ওকে এখানে কোলে নিয়ে নিছিলাম। আর এই জায়গাটা দেখেন এত সুন্দর ছিল, এখান থেকে একদম পাহাড়, জনবসতি প্লাস সমুদ্র সব কিছু দেখা যাচ্ছিল। আমার তো বেশ ভালো লাগতেছিল এই জায়গায়। এরপর আমরা একটু এগিয়ে যাচ্ছিলাম ম্যাপ দেখে যে আমরা ওই সাইডটা যাব, ওখানে অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের জন্য স্পেস আছে, খেলার জায়গা আছে। এরপর নমি আবার আমার কোলে উঠতে চাইছিল, তখন ওর বাবা সুন্দর করে দুজনকে একসাথে স্ট্রলারে নিয়ে নিছে। আর এখানে সিঁড়ি ছিল নামার জন্য, তো এখানে কিভাবে নামবে সে দুজনকে নিয়ে নেমে গেছে। তো আমি অনেক হাসতেছিলাম যে সে দুজনকে নিয়ে কী সুন্দর করে নামতেছে। বাবা হলে এমনই বাবা হওয়া উচিত, তাই না? তো আমরা যখন এখান থেকে হাঁটতেছিলাম তখনই হঠাৎ করে মাইকিং হচ্ছিল যে 5টা বাজে এই পার্কটা বন্ধ হয়ে যাবে, স্পেশালি সবার আগে বন্ধ করে দেবে হচ্ছে পার্কিং। তো আমরা তো গাড়ি নিয়ে আসছি, তো আমরা কি করব হঠাৎ করে আমরা বুঝতেছিলাম না। আর এই যে সবাই মানে একদম খুব খালি কয়েকজন মানুষ ছিল এখানে, মেবি তারা হচ্ছে পাশে থাকে, তো তারা বাচ্চা নিয়ে আসছে। এখন আমরা তো অবাক হয়ে গেছি, আমাদের পার্কিংটা ছিল অনেক দূরে, তো আমরা এখান থেকে অনেকটা সামনে চলে আসছি। এখানে কাছে আমরা দেখতেছিলাম কোনো শর্টকাট ম্যাপ আছে কি না, তো এটা না দেখে আমরা তো অনেক বেশি চিন্তায় পড়ে গেছি যে কীভাবে যাব। তো প্রথমে আমরা বলতেছি এখানে আমরা নেমে যাই, তারপর আমরা হয়তো বা পেয়ে যাব রাস্তা। তো একজনকে দেখলাম, দেখার পর তাকে বললাম যে এই পার্কিং দিয়ে কীভাবে আমরা যেতে পারি। তো সে আমাদের বললো যে এভাবে না গিয়ে আপনি এই শর্টকাটে যান, তাহলে আপনি তাড়াতাড়ি পৌঁছায় যাবেন। তো আমরা তো অনেক বেশি নার্ভাস হয়ে গেছি, যেহেতু আমাদের পার্কিং আমাদের গাড়ি আছে। তো ওর বাবা ওদের দুজনকে নিয়ে খুব দ্রুত পার্কিংয়ের দিকে যাচ্ছিল, আমি ওদের পিছনে পিছনে দৌড়াচ্ছিলাম।
আচ্ছা আপুরা অবশ্যই কমেন্ট করবেন কার কার স্বামীরা এমন যে এভাবে বউকে রেখে দৌড়ানো শুরু করে। দেখা হবে নেক্সট ব্লগে, সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।